আসসালামু আলাইকুম বন্ধুরা, চাষিদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। দেখেন, এখানে আমার এই জমিটাতে ভুট্টা চাষ করেছি। ভুট্টা চাষ করার মূল জিনিস হলো বীজ। সর্ব উৎকৃষ্ট মানের, সর্বশ্রেষ্ঠ ভালো মানের বীজ বাছাই করবেন। তারপরে জমিটা লোকে চাষ দেয় তিন চারটা, আপনি দিবেন পাঁচ ছয়টা, যাতে মাটি একেবারে ঝুরঝুরা হয়ে যায়। তারপরে সারি থেকে সারির দূরত্ব পঁচিশ ছাব্বিশ ইঞ্চি দিবেন, আর গাছ থেকে গাছের দূরত্ব দিবেন নয় ইঞ্চি। এভাবে রোপণ করবেন। আর বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলে, ভুট্টায় অধিক পরিমাণ সার দিতে হয়, অধিক পরিমাণ ভিটামিন পিজিআর প্রয়োগ করতে হয়। আসলে এগুলো কিছুই দিতে হয় না। জমি বুঝে বিভিন্ন সময় বিভিন্ন কীটনাশক ও সার ব্যবহার করতে হয়। আন্দাজে এর ওর দেখা দেখি বিভিন্ন রকম সার ব্যবহার করলে ভুট্টা গাছের অনেক ক্ষতি হয়। আপনারা চাষের সময় বিঘা প্রতি তেত্রিশ কেজি ডিএবি, তিরিশ কেজি এমওপি ও তিরিশ কেজি অন্যান্য সার দিবেন। তার সাথে একটু বেশি করে জৈব সার দিয়ে শেষ চাষে দিবেন। এভাবে দিয়ে দেখবেন অনেক সুন্দর ভুট্টা হয়েছে। আর ভুট্টায় ঠিক সময় মতো সেচ দিবেন। ভুট্টার মেন হলো জাত নির্বাচন। ভুট্টা ভালো জাতের না হলে ভুট্টায় ফলন ভালো হয় না। দেখেন আমার এই ভুট্টাটা তিরিশ দিন বয়স আজকে।